হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকে ভালোই আছেন। চলুন আজকের ভিডিওতে আপনাদের এটাই দেখাবো যে চটিচাটারা তাদের ধর্মতলায় গিয়ে তাদের ডিম ভাত খাওয়ার গল্প আর পাগলু ড্যান্স দেখার গল্পও থাকবে, প্লাস তাদেরকে দেখানো থাকবে। চলুন কথা না বাড়িয়ে আজকের চটিচাটাদের নিয়ে নতুন গল্প শুরু করি।
A few moments later.
আজকে ধর্মতলায় কেন যাচ্ছেন?
আমরা ডিম ভাত খেতে আর পাগলুর নাচ দেখতে যাচ্ছি।
কি ভাবছেন? দেখে মনে হচ্ছে বরযাত্রী যাচ্ছে না, গাড়িতে নাচতে নাচছে।
মানে
একদমই না, এরা হচ্ছে তৃণমূলের কর্মী বা চটিচাটা।
আরে কেনা ক্যা চাহতে হো?
এরা হচ্ছে একুশে শহীদ মঞ্চে শহীদদের শ্রদ্ধাঞ্জলি দিতে যাচ্ছে গাড়িতে ড্যান্স করতে করতে।
কি বলে? দেখো বোঝো অবস্থা।
দেখুন, এটা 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 কি লক্ষ্মীর ভান্ডার? আর ঘাটাল পৌরসভার 14 নম্বর ওয়ার্ড থেকে এসেছেন। ঘাটালের এখন কি পরিস্থিতি?
বন্যা রয়েছে, কিন্তু বন্যাকে আমরা অতিক্রম করে দিদির একুশে জুলাইয়ের মঞ্চে আমরা।
ইস, কি যে করেন না আপনারা, সত্যি পারেনও বটে। ঘাটাল থেকে আসার সময় এক বোতল যদি বন্যার জলকে নিয়ে আসতে পারতেন, তাহলে হয়তো আপনার অনেক কিছুর খরচই এখানে এসে বেঁচে যেত।
মমতা দি আরেকবার, আরে দিমনি তোমায় চাই, মমতা দি আরেকবার। জয় বাংলা, জয় বাংলা।
আমি, আপনি, আপনারা সবাই দেখেছেন শহীদ দিবসে কোথাও দিতে দেখেছি খিচুড়ি ডিম, কোথাও আবার মাংস ভাত, কোথাও আবার বিলেতি মদ, কোথাও আবার দেশি মদ।
হ্যাঁ না না বলো, হ্যাঁ না না বলো।
মমতা দিদি বলুন, ফুপু বলুন, মাসি বলুন, যে যাই বলুন না কেন, উনি কিন্তু মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে চালু করেছে। তাই প্রত্যেক মাসে মেয়েরা বা মহিলারা গিয়ে ব্যাংক অ্যাকাউন্টের পাসবুক চেক করেছে লক্ষ্মীর ভান্ডারে টাকা ঢুকেছে কিনা। কিন্তু আমার, আপনার, আপনাদের কারোর সৌভাগ্য হয়নি স্বয়ং লক্ষ্মী দেবীকে দেখার মতন।
আহারে, কি কন!
তো দেখেই নিন সেই স্বয়ং লক্ষ্মী দেবীকে।
কি বলে?
দেখতে পাচ্ছেন যে একজন লক্ষ্মীর ভান্ডার নিয়ে এসেছেন, তার নামটা সবার আগে জেনে নেবো। আপনার নাম কি?
আমার নাম লক্ষ্মীকান্ত কর্মকার।
মানে যিনি লক্ষ্মীর ভান্ডার নিয়ে এসেছেন, ভান্ডার, এবং তার নামও লক্ষ্মী।
না, তেমন কিছু নয়, ওনার নাম হচ্ছে লক্ষ্মীকান্ত, তাই উনি লক্ষ্মীর ভান্ডার নিয়ে ঘুরছেন।
বেশি কিছু না, ওনার নাম যদি রূপচাঁদ হতো তাহলে উনি কিন্তু রূপসী নিয়ে ঘুরতো। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন।
কেসে কেসে লোক रहते।
প্রকল্পটা কেন হয়েছে মনে হচ্ছে?
এই প্রকল্পটা মমতা ব্যানার্জি অনলি ফর মহিলাদের কথা ভেবে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেছে। তবে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটা চালু হওয়ার পর থেকে আমি এই বেসে প্রতিটা গ্রামের বাড়িতে বাড়িতে গেছি এবং পৌরসভার প্রতিটি ওয়ার্ডের বাড়িতে বাড়িতে গেছি, মানে বিপুল সংকট ছাড়া যে এই লক্ষ্মীর ভান্ডার আজকে আশীর্বাদ করছে। এবং অনেকে যখন দেখা যায় প্রচারে গেলে পরে কেউ লক্ষ্মীর ভান্ডারে কেউ টাকা দিয়ে আশীর্বাদ করছে যে আমরা যে লক্ষ্মীর ভান্ডারে টাকা পাচ্ছি, এই লক্ষ্মীর ভান্ডারে টাকা ঢুকিয়ে তারা চাইছে আশীর্বাদ করে দিদির হাত আরো বেশি শক্তি।
ও, এতক্ষণে বুঝলাম ব্যাপারটা। উনি এই লক্ষ্মীর ভান্ডার নিয়ে প্রত্যেকটা লোকের বাড়ির দরজায় দরজায় যাচ্ছে, আর সেই সমস্ত বাড়ির ব্যক্তিগুলো উনাকে এই লক্ষ্মীর ভান্ডারের টাকা দিয়ে আশীর্বাদ দিচ্ছে। এতক্ষণে বুঝতে পেরেছি আসলে ব্যাপারটা কি বলুন তো।
আমার মনে হয় অনেক কারণ আছে।
এই মডার্ন ডিজিটাল যুগে এই বর্তমান সময়ে নতুন ভাবে ভিক্ষা করার নতুন একটা স্টাইল। হ্যাঁ,
অভাব, বুঝলেন না, অভাবের তাড়নায়।
আজকে এসেছেন কেন?
এই তো সম্মেলনের জন্য মিটিং শুনতে আসছি আর কি। মমতা দিন, মমতা দিন।
কাকিমা আদৌ সম্মেলনে এসছে না মিটিং এ এসছে উনি কিন্তু সেটাও জানেন না। উনি তালে গোলে সবকিছু একসাথে পেঁচিয়ে গন্ডগোল পাকিয়ে দিয়েছে।
দেখো বোঝো অবস্থা। না মানে আজকে কিসের জন্য মিটিং আজকে?
21শে জুলাই নাকি?
মানে 21শে জুলাইটা কি বলতে পারছি না। জানেন না?
জানি না তো, এমনি আসছে।
না জেনে এসেছেন যে?
আসছি, জেনে আসছি, মনে থাকছে না।
জেনে আসছেন, মনে থাকছে না।
আসলে কাকিমা 21শে জুলাই যেতে হবে ধর্মতলাটা কিন্তু উনি ভালো করে জানেন। উনি আস্তে আস্তে এটা ভুলে গেছেন, এই যে নোটটাকে দেখতে পাচ্ছেন, এই নোট দুটোর কথা ভেবে উনি কিন্তু সব তালে গোলে সব এক করে গন্ডগোল পাকিয়ে ফেলেছে। ওর জন্য উনি বলতে পারছেন না উনি কোথায় এসেছেন, কেন এসেছেন আর কি কারণে বা এসেছেন।
আছে কি আছে জানেন?
আজকে 21শে জুলাই, 21শে জুলাই যে মানে 7 জন যে শহীদ হয়ে গেছিল, 8 জন 13 জন, 13 জন ভুলে গেছিলাম আমি।
কাকিমা 21শে জুলাই শহীদ দিবসে উনি এসেছেন তো ঠিকই, কিন্তু উনি এটা এখনো পর্যন্ত জানেন না অ্যাকচুয়ালি 21শে জুলাই সেদিন শহীদ কতগুলো হয়েছিল, 7 জন, 8 জন, 30 জন, 50 জন। ভাগ্যিস কাকিমা এটা বলেননি যে এই শহীদ দিবসে 50,000 মানুষ শহীদ হয়ে গেছিল।
Oh my God, I forget it.
আমরা লড়াই করেছি সিপিএম এর বিরুদ্ধে, আমাদের 50,000 ছেলে গুলি খেয়ে মারা গেছে।
কি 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 কি
আমাদের 50,000 ছেলে গুলি খেয়ে মারা গেছে। সেই দিন একুশে জুলাই আমারও চারিপাশ ডান দিক বাঁদিকে যারা ছিল তারা মারা গেছে।
যেভাবে এই সময়ে বিশেষ করে তৃণমূলদের কাটমানির সংখ্যাটা ধীরে ধীরে বেড়ে চলেছে, আর এখন যেভাবে এই শহীদের সংখ্যাটা বাড়লো, হয়তো খুব তাড়াতাড়ি বা আপনারা এক বছর পরে এই 50,000 থেকে সেই সংখ্যাটা গ্রাউন্ড ফিগারে 1 লক্ষ ছাড়িয়ে যেতে পারে। অবাক হওয়ার কিচ্ছু নেই, সব সম্ভব। ওইদিকে কাটমানির সংখ্যা বাড়বে আর এইদিকে আবার শহীদের সংখ্যা বাড়বে না, এটা কি কখনো হয়?
কেন, ওরা তো ভালো কাজ করেছে, চোর হোক জাত ভালো।
সামনে তো নির্বাচন, দিদিকেই ভোট দেবেন কেন?
দিদি আমাদের জন্য অনেক প্রকল্প করছে, মেয়েদের জন্য দিদি পাশে থাকে এবং মেয়েদের জন্য অনেক কিছু ভাবনা চিন্তা করে।
এই যে রাজ্যে একাধিক ঘটনা হলো, আরজিকর কসবা কাণ্ড, তারপরেও দিদিকে ভোট দেবেন? আপনি তো মহিলা।
দিদিকে তো ভোট দেবো, দিদির তো এর সঙ্গে তো দিদি জড়িত নেই।
বন্ধুরা, রাজ্যের পুলিশ মন্ত্রীকে কাকিমা চেনেন না, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীকে তাও কাকিমা চেনেন না, উনি চেনেনটাকে শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার আর দিদিকে। হ্যাঁ, সে যে কথায় আছে না, চোর হোক জাত ভালো।
রাজ্যের পুলিশ মন্ত্রী যাই হোক, দিদি তো আমাদের সঙ্গে এই জন্য।
রাজ্যের পুলিশ মন্ত্রী কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়।
মমতা ব্যানার্জি হলেও দিদি তো আমাদের সবসময় আমাদের সাপোর্ট করে। দিদি
যেমন কি, আরে উদাহরণ দিন।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
বন্ধুরা, 21শে জুলাই মানে শহীদ দিবস, আর এই শহীদ দিবসে যে সমস্ত মানুষগুলো যায় তার মধ্যে কেউ কেউ বা কিছু কিছু মানুষ এমনও আছে, কেউ যায় সেখানে চিড়িয়াখানা ঘুরতে, কেউ যায় ধর্মতলা দেখতে, কেউ যায় সেখানে মমতা দিদি ফুপু আপুকে দেখতে, কেউ যায় বাংলা মদ খেতে, কেউ যায় ইংলিশ খেতে, কেউ যায় ডিম খিচুড়ি খেতে, কেউ যায় আবার ভাত মাংস খেতে। আবার কিছু কিছু মানুষ এমনও আছে সেখানে যায় নিজের ব্যবসাকে বাড়ানোর জন্য, আবার কিছু মানুষ এমনও আছে সেখানে যায় নিজেকে ভাইরাল করবার জন্য।
দিদি না, কলকাতা দেখতে এসেছেন?
कैसे कैसे लोग रहते हैं।
মানে এটা কোনো কথা?
মানে এটা শহীদ দিবস না কমেডি দিবস না মাল খাওয়ার দিবস না ডিম খিচুড়ি খাওয়ার দিবস না নিজেকে ভাইরাল করার দিবস, কিছুই বোঝা যাচ্ছে না।
কি কারণে কলকাতায় আসা?
আমরা ধর্মতলা এসেছি।
ধর্মতলা মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিটিংয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ।
তার আগে চিড়িয়াখানায় কেন?
চিড়িয়াখানা ওইখানে একটু দেরি আছে, তাহলে ওই চিড়িয়াখানাটা ঘুরে যাই।
একেবারে ঘুরে যাচ্ছে।
হ্যাঁ।
দেখো বোঝো অবস্থা। কোথায় গেছেন দাদা?
চিড়িয়াখানা।
চিড়িয়াখানায়। আপনার তো ধর্মতলায় যাওয়ার কথা।
ওখানে ছিলাম।
ছিলেন ওখানে?
হ্যাঁ।
তা ওখানে আর যাবেন না?
যাবো।
শহীদ স্মরণে সভা হচ্ছে তো আজকে, মমতা বন্দ্যোপাধ্যায় তো কথা বলবেন।
ওখানে ছিলাম।
ওখানেই ছিলেন?
ছিলাম।
চিড়িয়াখানায় আসার কারণটা কি?
ওখানে আসা হয়নি, এলাম।
ঘুরে এসছেন।
দাদা, ধর্মতলা যাবেন তো?
ধর্মতলা, হ্যাঁ যাবো তো।
ধর্মতলা যাবেন, তা চিড়িয়াখানায় আসার কি কারণ?
ওখান থেকে আসলাম, আবার যাবো, লাস্টে দিয়ে বাড়ি যাবো।
চিড়িয়াখানা দেখার জন্য?
না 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 না, আমরা ধর্মতলায় আসছি।
এখন চিড়িয়াখানায় ঢুকছেন তো?
এই তো আসলাম দেখতে, কোনোদিন আসেনি চিড়িয়াখানা।
আচ্ছা, কোনোদিন আসেনি?
না না।
উনি কোনোদিনই চিড়িয়াখানায় আসেননি, তাই এই সুযোগটাকে কোনো মতেই হাতছাড়া করা যাবে না। হোক না শহীদ দিবস, তাতে কি? এই নামের কারণে, এই শহীদ দিবসের নাম নিয়ে কেউ ফেমাস হতে, কেউ বিজনেস বাড়াতে, কেউ বাংলা মদ খেতে, কেউ ডিম খিচুড়ি খেতে, কেউ মাংস ভাত খেতে, যার যেটা টার্গেট সে কিন্তু সেটাকে অ্যাচিভ করেই ছাড়বে। হোক না শহীদ দিবস, তাতে কিছু যায় আসে না।
এটার নামই তৃণমূল কংগ্রেস।
মুখ্যমন্ত্রীতে বেঁধে থাকবেন নাকি প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন আপনারা দেখেন?
প্রধানমন্ত্রী হোক, আমরা চাই দিদি প্রধানমন্ত্রী। We want PM.
না, দিদি পিএম হলে কোনো প্রবলেম নেই। দিদি পিএম হলে তুমি হবে তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট।
এটা হাস্যকর, হাস্যকর।
শহীদ দিবস, আপনারা বলুন যে মানে সেই 13 জন শহীদের নাম জানেন?
তাই না তো।
13 জন শহীদের নাম জানেন? আপনি জানেন 13 জন শহীদের?
আমি না 13 জনের কথা বাদই দিলাম, একজনের তো নাম জানবে যে শহীদ দিবসকে টার্গেট করে বা যেটাকে উপলক্ষ করে ধর্মতলায় যাওয়া বা কলকাতায় যাওয়া, তার মধ্যে একজনের তো নাম জানবে। উনি একজনেরও জানেন না। যেটাই হোক, শহীদ দিবস হয়েছে তো কি হয়েছে, আমার মনে হয় উনি ওখানে শহীদ দিবসে মমতা ফুপুকে দেখতে যায়নি, বরং ওখানে এসেছেন উনি ডিম খিচুড়ি খেতে, নয়তো বা বাংলা মদ খেতে, নয়তো ইংলিশ খেতে, নয়তো বা ফেমাস হতে।
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যা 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 করে, গায়ে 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 করে।
বলো কোথায় কার মিটিং এ? তাই তাই।
আরে অনেক খতরনাক লোক।
তুমি এসেছো 26-এর নির্বাচনের আগে, এখানে তুমি এখানে এসেছো শুধু কি বিক্রি বাট্টার জন্য নাকি দিদিকে দেখার?
না, দিদিকে দেখার জন্য এসেছি, তো আবার বিক্রি বাট্টা হবে। আমি দিদি ভাইয়ের কথা বলছে, এই যে দিদি ভাই, আমার দিদি, তোমার দিদি, সবার দিদি ভাই, দিদি আমাদের লক্ষ্মী দিদি এই বাংলায় চাই বলছে বাসিতে।
এসেছে এই যে বাঁশির পসরা নিয়ে তিনি এসেছেন, 12 মাসই তিনি এই বাঁশি বিক্রি করেন। কত টাকায় এখন বিক্রি বাট্টাও কেমন?
এখন আমি তো বউনি করতে পারিনি, সবই এসেছি দাদা।
দাদার একসাথে রথ দেখার কলা বেচা দুটোই কিন্তু হলো। হ্যাঁ, মানে এক ঢিলে দুই পাখি।
জন এসেছেন একেবারে শাহরুখ খানের বেশে, তার সঙ্গে একবার কথা বলবো। আপনি কি এরকমই সাজে থাকেন নাকি আজকে এইভাবে সেজে এলেন?
না, এরকমই সেজে থাকি আমি, শাহরুখের রোল করি, এরকমই সেজে থাকি।
আপনি এই যে আজকে এসেছেন, আজকে মূলত কি কারণে এখানে আসা? একদিকে তো আমরা জানি যে আজকে 21শে জুলাই সমাবেশ, সেই জন্যই।
না, আমি মমতার মিটিং এ এসেছি, তার সাথে কিছু ভিডিও করার জন্য এসেছি, যাতে কলকাতার সিন কিছু মানুষকে দেখাতে পারি।
হ্যাঁ, আপনারা সঠিকই দেখেছেন, ইনি হচ্ছে গরিবের শাহরুখ খান, যিনারা আজকের দিনে বা এখনো পর্যন্ত রিচ শাহরুখ খানের সাথে ছবি বা ভিডিও তুলতে পারেননি বা করতে পারেননি, তারা চাইলে এই গরিবের শাহরুখ খানের সাথে ছবি তুলতে পারেন, ভিডিও বানাতে পারেন। যদিও এই গরিবের শাহরুখ খান একুশে শহীদ দিবসে গিয়েছেন মমতা ফুপুর সাথে ছবি ভিডিও তুলে নিজেকে ভাইরাল হতে। তবে যেটাই হোক, আজকের এই গরিবের শাহরুখ খানকে দেখে আপনাদের কি মনে হলো, আর বর্তমান সময়ে এই যে একুশে শহীদ দিবসের পুরো ঘটনাকে দেখে আপনাদের কতটা আনন্দ লাগলো, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে একটা ছোট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব। দেখা হচ্ছে, কথা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি কমেডি ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching. Joy Hind, Vande Mataram.